আজকে আমি দেখাবো আপনাদেরকে একটা বট গাছ। আর এই বট গাছটা হচ্ছে কত বড় আর কত পুরনো, এটা আপনারা দেখলেই বুঝবেন। চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন কত বড় একটা বট গাছ। আর এই বট গাছটা হচ্ছে আমাদের মাধবপুর থানা সুরমা চা বাগানে দশ নম্বরে অবস্থিত। আর এটা আমরা ছোট থেকে দেখে আসতেছি। এই যে দেখেন, অন্য আরেকটা কিছু দিয়ে এটা আটকে রেখেছে, না হলে মাটিতে পড়ে যায়। এই যে দেখেন কত লম্বা, কত পুরনো, আমরা ছোট থেকে দেখে আসছি এই গাছটা। দেখেন এটা অনেক পুরনো। এই যে দেখেন কতগুলা গাছের ডাল দিয়ে এটাকে আটকে রাখা হয়েছে। আর এই পাশাপাশি আরেকটা দেখাতে যাচ্ছে, এই যে দেখেন এটা এটা জ্বর থেকে একটা গাছের গোড়া হয়ে গেছে। দেখছেন কত সুন্দর, মানে ডাল থেকে জ্বর দিছে, জ্বর দিয়ে এটা একটা গুঁড়ো হয়ে গেছে গাছের। এই যে দেখেন ওই মাথা থেকে এই মাথা কত লম্বা গাছটা, গাছের ডাল। আর সাথে আমি আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই যে দেখেন এখানে আরেকটা দিয়েছে গাছের ডাল থেকে মাটি পর্যন্ত। এই যে দেখেন এগুলা দিয়ে আটকে রাখা হয়েছে এগুলা। এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় জায়গায় গাছের গোড়া দিয়েছে। এই যে দেখেন, তারপরে এই জায়গায় নিচগুলো অনেকগুলো সাজানো হয়েছে ইট দিয়ে। পাশাপাশি এখানে অনেকগুলো মন্দিরও আছে। আর এখানে উৎসব হয়, আমরা প্রায় সময় আসি। আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না। এই যে দেখেন গাছটা পুরোটা জায়গা, পুরোটা এরিয়া এটা নিয়ে নিছে। এই যে দেখেন এদিকে।
চলুন তাহলে আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখাই।